শোনো, যখন কোনো মহিলা জানে যে তার স্বামী অন্য কোনো মহিলার প্রতি আসক্ত, তখন তাকে আর ট্রাস্ট করতে পারে না, আর ভালোবাসতে ভালোবাসতে তো পারেই না।
এই তুমি থামবে?
হ্যাঁ, আমাকে তো চুপ করানোই যায়, আমি তো চুপ করবই।
শতরূপা, আশ্চর্যটা কি ভাষায় কথা হচ্ছে? আমি একটা কথা বলি, ছুটির সঙ্গে আমাদের পরিবারের প্রত্যেকের একটা মধুর মধুর সম্পর্ক আছে। যদি কোনো কারণে আজকে তোমার জন্য সেই সম্পর্কটা নষ্ট হয়, তাহলে সেটা আমাদের মোটেই ভালো লাগবে না, তাই না?
দিদি ভাই, আসলে তোমাদের তো স্বার্থে কোনো ঘা লাগেনি না, তাই তুমি ঠিক বুঝতে পারবে না। দাদা ভাই যদি এরকম কোনো সম্পর্কে জড়াতো, তখন আমি দেখতাম তুমি সেই মহিলার সাথে কত মধুরভাবে কথা বলো।
মেজদাকে অনেকভাবে দোষারোপ করছো তো তুমি। একটা জিনিস জেনে রেখো, তোমারও দোষ কম নেই মেজ বৌদি। এই বাড়িতে সুদর্শনা যে কাজটা করেছে, এই বাড়ি ছেড়ে চলে গেছে, তার পেছনে তোমার ইন্ধন ছিল। আমি বলতে বাধ্য হচ্ছি, দিনের পর দিন তুমি ওকে ইন্ধন জুগিয়েছো। তুমি একবারও ভেবে দেখোনি যে ও যদি এই বাড়ি ছেড়ে চলে যায় বাচ্চাগুলোর লাইফ কি হবে? আমার বাচ্চাগুলোর লাইফ তো ডিভাস্টেটেড হয়ে গেছে। মাকে ছাড়া বাচ্চারা সুস্থভাবে কোনোদিন বড় হতে পারে? এটা তোমার বোঝা উচিত ছিল মেজ বৌদি। তুমি দিনের পর দিন ওর কানে কুমন্ত্রণা জুগিয়ে গিয়েছো। তুমি বারবার এটা বুঝিয়েছো ওকে যে একজন একজন মহিলা যদি বিয়ে করে শ্বশুর বাড়ি আসতে পারে, তাহলে এই বাড়িতে তার না পোষালে স্বামী কেন তার সাথে তার বাড়ি গিয়ে থাকতে পারে না? বোঝাওনি এগুলো? আমার সব মনে আছে, আমি সব জানি।
শোনো, সুদর্শনা না কোনো বাচ্চা মেয়ে নয়। ও ওর প্রবলেম আমাকে জানিয়েছে, আমি যা মনে হয়েছে আমি সেটা ওকে বলেছি, কিন্তু তার মানে তো এটা নয় যে ওকে আমার কথাটাই শুনতে হবে। আর খবরদার, হ্যাঁ খবরদার বলছি, তুমি আমার সাথে এইভাবে কথা বলতে পারো না, তুমি আমার সাথে এইভাবে কথা বলবে না।
না না, তোমার সঙ্গে এইভাবে কথা বলা যায়? তোমাকে কোনোভাবেই দোষারোপও করা যায় না। তুমি তো শ্রেষ্ঠা, তুমি হচ্ছে অনন্যা, অদ্বিতীয়া। শান্তি পেয়েছো, আনন্দ পেয়েছো। এবার দয়া করে ঘরে গিয়ে একটু রেস্ট নাও, বাবার বয়স হয়েছে, আর টেনশন বাড়িও না তার।
টেনশন কমবে কি করে? ছেলেটা বাড়ি ফিরছে না, টেনশন থাকবে না?
কোথায় সংসারে শান্তি বজায় রাখবে তা নয়।
তার মানে না না, তার তার মানেটা কি? মানে আমি আমি অশান্তি করি? এই পরিবারে যত অশান্তি হয় সব আমার জন্যই হয়। ঠিক আছে ঠিক আছে মা, আপনার ছেলে বাড়িতে ফিরে আসুক। না না মানে এখন যদি আমি চলে যাই তাহলে তো আপনারা আমার নামে অনেক রকম কথা বলবেন, অনেক অপবাদ দেবেন। তো ঠিক আছে, আপনার ছেলে আগে বাড়িতে ফিরে আসুক, তারপর আমি এই বাড়ি থেকে চলে যাব।
আমি চলে যাব। আমি
কি ব্যাপারটা কি? এত চিৎকার চেঁচামেচি করছো কেন? বাইরে থেকে শোনা যাচ্ছে। এই সময়টা যেখানে শান্ত থাকার কথা সেখানে এত চেঁচামেচি করছো কেন?
খবর পেলে কিছু?
হ্যাঁ, ওই রঞ্জনের কাছে গিয়েছিলাম, রঞ্জন তো বললো ওকে রাসবিহারী থেকে ওকে নামিয়ে দিয়েছে, বলেছে বাড়ি চলে যাও।
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।